কাছের এবং দূরের, দেশ এবং বিদেশের প্রত্যেকের প্রতি আমার অগণিত ভালোবাসা। হয়তো আমরা জানি আছি মন একটা, মানুষের রুহ একটা। হ্যাঁ, রুহ একটা, মন একটা, সবই একটা একটা, এটা জানছি। এখন নতুন কিছু জানবেন। রুহু পাঁচটা, এটা জানতে হবে। কি কি রুহ জানবেন না? কেন জানবেন? আপনি জানার দরকার তো আছে নাকি? অবশ্যই দরকার আছে, জানার জন্য অবশ্যই দরকার আছে। আল্লাহর পবিত্র কোরআনে বলছে জানার জন্য প্রয়োজন হলে তুমি চীন শহর চলে যাও। তো জানবেন না এটা আপনার প্রয়োজন জিনিস না? কোন রোগ কোন সময় আপনার কাছে হাজির হয়, সেই হাজিরের সময় কি কাজ করেন আপনি, এই রুহগুলোর বিস্তারিত জানবেন না? আমি বলবো। আপনার রুহু একটা, সেই একটা রুহুর সাথে পাঁচটা রুহু আছে। অবশ্যই জানতে হবে, আপনি মানুষ না, জানাটা তো ফরজ। যেমন আজ শুক্রবার, পবিত্র শুক্রবার দিন, আজকে নামাজ পড়াদের এরকম গুরুত্ব আছে, এরকম জানার জন্য গুরুত্ব আছে। বলবো, আমার ভিডিওটা টাইনে না দেহে দিতে দেখবেন, অবশ্যই আমি বলবো। দেখেন ভাই, আমরা হাঁটতেছি, হঠাৎ করে আমাদের ভিতর রাগ আছে। এটা কার কাজ? এটি ইন্দ্রর কাজ। এটা মানুষের সাথে কথা বলবার চাইতেছি, হঠাৎ করে তাদের মারতে ইচ্ছে করা, এটা কার কাজ? এটা ইন্দ্র আর রিপুর উভয়েরই। এরা কথা বললো, আমার সহ্য হলো না, তার লাঠিতে বাড়ি দেবে, এটা কার কাজ? লবসা মারার কাজ। এখানে রুহের কাজ। যখন আপনি মাটিতে বাড়ি দিবেন, ওইখানে আটা রূহ প্রেজেন্ট। ওই রুহটার নাম হলো হাইনি রুহ, হাইনি পশুর রুহ। কারণ আপনি পশুর রুহ না আসা পর্যন্ত ওনাকে বাড়ি দিয়ে আপনি মারতে পারবেন না। সস্তা না। এটা মানুষের 24 ঘন্টা টাইমের ভিতরে 24 ঘন্টায় পাঁচটা রুহ এই তার ডিউটি করে। কখন কোন সময় কার ডিউটি আসবে ওরা এরকম জাস্টিফাই করে না হিসাবে। তাহলে সব সময় রাগ ধরে না, হঠাৎ করে এক সময় রাগ ধরে, আপনি বুঝতে হবে আসলে রহস্যটা কি। আমার তো এমনিতে এমনি রাগ ধরে না, এখন রাগ ধরলো, এটা আপনার বুঝতে হবে না। আবার দেখেন কি ভালোবাসে একটা মানুষের ডাক পাড়ি নিয়ে খাওয়াইতেছে, সাধক মন, এই মন হচ্ছে সাধক মন। তাহলে একটা শিশু দেখবেন নাবালক থেকে সাবালক পর্যন্ত শিশুর মতো কার্যক্রম।
একেবারে অবাস্তব একটা জিনিস, তাই না? আপনার বাড়ি হয়তো আমার বাড়ি এরকম শিশু আছে। এই শিশুরা কিন্তু আমরা একদিন শিশু ছিলাম, আমরা কিন্তু ছোটবেলায় ঠিক একইভাবে আমরা সচলভাবে বড় হয়েছি। নাবালক গেলাম, তার সাবালকে আসলাম, আর একটা জৈবন আসলো, আর একটা বিষয় আসলো, আনন্দ আসলো, ফুর্তি আসলো। তো এই যে নাবালকের সময় আপনার কাছে ছিল, সেই রুহটার নাম ছিল কুরসি রুহ, মানে পবিত্র রুহ। আর এই পবিত্র রুহটাই আপনার এখানে চাইতেছে। কে চাইতেছে? জীব চাইতেছে, বডি চাইতেছে। পবিত্র রুহু একটা কুরসি রুহ হলো পবিত্র রুহ, আইনি রুহ হলো পশুর রুহ, ইনসানি রুহ হলো মানুষের রুহ, জেবেদি রুহু, গ্যাবেদি রুহ, এই পাঁচটা রুহুর নাম করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।